চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
সুন্দর,
আসছে মহাদেব।
বাহ বাহ, সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর, বাহ বাহ বাহ
হ্যাঁ, এবার এবার আপনাদের মনকে নিয়ে আসছে দুর্গা দেবী, আসছে দুর্গা দেবী।
বাহ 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 বাহ
হরি বল, হরি বল,
সুন্দর,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বাহ বাহ, সুন্দর,
সুন্দর সুন্দরভাবে সেই পূজার কার্যকলাপ শুরু হতে যাচ্ছে।
বাহ, সুন্দর।
এবার আসছে রানী লক্ষ্মী, এবার আসছে রানী।
ওই রাখালের মা আমাকে পুষ্প দিয়েছে। আমার পিতা শিব দেবতা বলেছে চাম্পাইপুর নগরে বাদশা চাঁদ সদাগর, সে আমাকে দেবী বলে স্বীকার করে না, আর সে কখনোই আমাকে পুষ্পাঞ্জলি দেয় না। কেন? কিসের আরিবাদ তার সাথে আমার? তাই এবার আমাকে যেতে হবে চাম্পাইপুর নগর, আর সেখানে আছে চাঁদ সওদাগর। সেই সওদাগরের কাছ থেকে যে করি হোক না কেন ছলে বলে কৌশলে আমাকে পুষ্পাঞ্জলি আদায় করতে হবে। ওরে চলতি রে পাহাড়ায় চাম্পাইপুর নগরে কি হেলে দুলে চলে না পহতা, পাতা শুধু এক হাই হাই চাহায়াম পাই পূর্ণ। ওই কানে তা কি না পহতা, পাতায় কোন কর্ম করিল। হাই হাই সাহায়ান্দু সায়ান্দু। এই তো এই তো সেই তাদের রাজদরবার, আর এখানে তাদের বসবাস। আমি চাঁদকে ডেকে দেখি চাঁদ সদাগর কোথায় আছে, সে আমাকে কেন দেবী বলে স্বীকার করে না, আর সে কেন আমাকে পাল পুজো দেয় না।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর কোথায় তুমি? আমি podma debi তোমার প্রাসাদে দাঁড়িয়ে তোমার সাক্ষাৎ কামনা করছে, যেখানেই থাকো না কেন এই মুহূর্তে তুমি আমার সম্মুখে এসো। চাঁদ, চাঁদ সদাগর কোথায় তুমি? যদি আমার বাক্য কর্ণপাত করে থাকে চাঁদ সদাগর, শীঘ্র করে তুমি আমার সম্মুখে এসো, তোমাকে আমার দরকার, তোমাকে আমার প্রয়োজন।
পিতা স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই প্রমানন্ত। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার রাজ কার্য পরিচালনা করতে, আমি যেন পারি তোমার রাজ সিংহাসনে মর্যাদা রাখতে।
শীষ বন্ধ করো।
কে যেন আমার নাম ধরে স্মরণ করছে, যার নাম শুনে বাঘে বসে এক ঘাটে জল খেত, যার নাম শুনে আকাশ পাতাল থরথর করে কাঁপত, যার নাম শুনে পশু পাখি মাছ। একই
তুমি বুঝি চাঁদ সদাগর?
একই অপূর্ব রূপই তোমার। অগকে অগকে তুমি নারী, তোমার রূপে যে আমি পাগল হয়ে গেছি।
চুপ!
বলো কন্যা, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
তার আগে আমি জানতে চাই চাঁদ সদাগর, আমার পিতা শিব দেবতা বলেছে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দাও না, তুমি আমাকে দেবী বলে স্বীকার করো না, কেন চুপ? কিসের আলিবাদ তোমার সাথে?
ওগো কন্যা, অপূর্ব রূপই তুমি নিয়ে এসেছো চাঁদের প্রাসাদে। বাহ বাহ সুন্দরী বাহ।
চুপ করো চাঁদ, কেন হেসেছ?
কেন হেসেছি জানো?
হাসির কোনো কথা আমি তোমাকে বলিনি।
আমি কেন হেসেছি জানো?
হ্যাঁ, আমি জানতে চাই।
আমি যে তোমার রূপে পাগল হয়ে গেছি।
তুমি শুধু আমার রূপ দেখেছ, আমার ভিতরে জ্বলন্ত নাগিনী তোমাকে ছোবল দেবার জন্য।
বাহ বাহ। ওগো কন্যা, বলো কি হতে তোমার চাঁদের প্রাসাদে আগমন?
আমার পিতার মুখে শুনেছি তুমি নাকি আমাকে দেবী স্বীকার করো না, তুমি নাকি আমাকে প্রতি বৎসর একটি করে পাল পুজো করো না।
দেবী? কেন?
কেন চাঁদ সদাগর, কিসের আরিবাদ তোমার সাথে আমার? তাই তোমার হাতের একটি পুষ্প না হলে আমি স্বর্গে যেতে পারছি না।
ওগো
তুমি আমাকে একটি পুষ্প দাও চাঁদ, তুমি আমাকে একটি পুষ্প দাও, আমাকে একটি পুষ্প দাও, আমাকে একটি পুষ্প দাও।
ওগো ওগো কন্যা, আমি তো তোমার পরিচয় পেলাম না।
আমার পরিচয় জানতে চাও?
বলো তোমার বাড়ি কোথায়?
তাহলে তুমি শোনো চাঁদ, আমি শিবের কন্যা podma debi, অষ্টকোটি নাগের দেবী, শিবের বংশধরী, আমার নাম আমার নাম podma debi.
শিবের কন্যা Padma Debi.
হ্যাঁ হ্যাঁ, কেন হয়েছে?
বাহ বাহ সুন্দরী বাহ, না আমি শুনেছি চোখে দেখিনি, তাই তো মেঘই না চেতেই বৃষ্টি এসে পড়েছে চাঁদের প্রাসাদে। বলো কন্যা, কি হতে তোমার চাঁদের প্রাসাদে আগমন?
আমি তোমার প্রাসাদ আগমন করেছি, তোমার হাতের একটি পুষ্প আমার প্রয়োজন।
বলে কন্যা, কি হতে তোমার পুষ্পর আয়োজন?
বলো চাঁদ। আমার পুষ্পের আয়োজন তেমন কিছু নয়, চারটি সবজি কলা, এক পোয়া দুধ আর কিছু খাঁটি ঘি, সাথে দান দ্রব্য ফুল, এইসব হলে আমার পুষ্প আমি পেয়ে যাবো চাঁদ।
তার আর তার মানে যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে বজবো তোমার সিংহাদিত্যমানি।
হ্যাঁ হ্যাঁ বলো।
কন্যা, তুমি আসন পেতে বসো, আমি তোমার জন্য একটি পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে আসছি।
বেশ চাঁদ, এই তো আমি তোমার এই তো আমি তোমার পুষ্প নেবার জন্যে এখানে অপেক্ষা করলাম।
আসি পদ্মে। ওগো কন্যা,
বলো চাঁদ,
এই তো তোমার পুষ্পাঞ্জলি।
আমার পুষ্প এনেছ?
হ্যাঁ, নাও তোমার পুষ্পাঞ্জলি।
আমার পুষ্প তো আমার হাতে দিতে হয় না। ওই তো দেখা যাচ্ছে একটি তামালের বৃক্ষ, ওই তামাল বৃক্ষের ঘুরে তুমি আমার পুষ্পাঞ্জলি দেবে। আর দেখবি এই podma debi পেয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওগো কন্যা, তুমি তো নাম রটিয়েছ আমার দেবাদেবী মহাগুরুর একমাত্র কন্যা, তাই তুমি শ্রদ্ধার পাত্র, তাই তুমি চাঁদের প্রাসাদে আগে চলো, আমি তোমার পিছু যাচ্ছি।
না চাঁদ না, আমি তোমার আগে যেতে পারবো না, কারণ চাম্পাইপুর নগরে বাদশাহ, হাজার নারী পুরুষের শিরোমণি, আমার পিতা শিব দেবতার অনুসারী।
কেন? কেন?
আমি তোমার আগে গেলে আমার ব্যাধি হবে, তাই তুমি আমার সামনে চলো আর আমি তোমার পিছু পিছু যাব।
ঠিক আছে কন্যা, তবে তুমি আমার সঙ্গে চলে এসো। আমি চলে যাচ্ছি গভীর অরণ্য দ্বারে, সেখানে রয়েছে একটি হিজল গাছ, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে যাবো আমার দিত্য পর্যটনে। এসো কন্যা, তুমি আমার সঙ্গে এসো।
তুমি তাই করো চাঁদ।
কি কন্যা, রাস্তা দ্বারা কি শব্দ?
শব্দ শুনেছ?
হ্যাঁ।
আমার ক্ষুধা পেয়েছিল আর আমার আহার সামনে পেয়েছি আর আমি খেয়ে ফেলেছি।
চ্যাং বেটি কালী পদ্মা, তুই কেমন করে ভাবতে পারলি যে হাতে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে একটি পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংখাইকা কানিরে পুজো দেবো?
দাও দাও,
পুজো তো দূরের কথা, তোকে একটি গলার জুতাও দেবো না।
না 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 চাঁদ, না না, আমার পুষ্পাঞ্জলি দাও। আমার পুষ্প কেন ফেলে দিয়েছো চাঁদ? আমার পুষ্প দাও, আমার পুষ্প দাও চাঁদ, চাঁদ আমার পুষ্প দাও, আমার পুষ্প দাও, আমার পুষ্প দাও। আমি তোমার হাতের পুষ্প কামনা করে তোমার প্রাসাদে প্রবেশ করেছি, আমাকে পুষ্প না দিয়ে সেই পুষ্প তুমি জমিনে কেন ফেলে দিয়েছো চাঁদ? একটি পুষ্প তুমি নষ্ট করেছো, আমি podma debi কিচ্ছু মনে করিনি। আরেকটি পুষ্প তুমি আমাকে দাও, আমি তোমার প্রাসাদ ত্যাগ করবো।
আরে পদ্মা, আমি তো একবার বলেছি, যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চোরামণি, সেই হাতে বজবো না তোর মতো।
না না চাঁদ, না না, না না, অনেক লক্ষ অনেক লক্ষ গাবরা করে আমি তোমার প্রাসাদে একটি পুষ্প পেয়েছিলাম, সেই পুষ্প তুমি আমাকে না দিয়ে চান জমিনে ফেলে দিছ।
হ্যাঁ,
আর তুমি কি জানো কত বড় অন্যায় তোমার হয়েছে?
অন্যায়
চুপচাপ
অন্যায় চাঁদ সদাগর করেনি, আর করবেও না। আমি জানতে চাইতে আমার প্রাসাদ হতে চলে যা।
এক লক্ষ হাতের পিঠে চড়িয়ে এই পদ্মা দেবীকে তোমার প্রাসাদ আনতে পারতে না, আর সেই পদ্মা দেবী নিজের ইচ্ছায় এসেছে আর চলে যাবে নিজের ইচ্ছায়। তার আগে আমি জানতে চাই চাঁদ, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দেবে কি না?
পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোষা আমি দেবে না।
দেবে না?
না, না,
দেবে না? তাহলে তোমার জীবনের চরম হতাশায় পড়ে যাবে তুমি। তুমিও জেনে রেখো চাঁদ, এই পদ্মা দেবী যাহা বলে আর কর্মেও তাহাই করে থাকে। আমি দেখে দেব তোমার কত দম্ভ, তোমার কত অহংকার, আমি তোমাকে ধুলির সাথে মিশিয়ে দেব।
আমি দেখে নেব কোথাকার জল কোথা গিয়ে গড়ায়।
ওরে কাঞ্চের পহটায় তারো ও লাইয়া গিয়া
কি হায় হায় গো কাঁচের পতায় পূজারো লাগে।
একটি পূজা দাও হে গো চান্দু, হয় না কালী আর সায়া গহরে। হাই হাই একটি পুষ্প
দেও করে চান্দু কালী দো ওর সাগরে কাঁচের পতায় পূজারো লাগে।
আরে যেই না হস্তে বুঝবো রে আমি, হেই গো শিবের ওহরায়া মোহনি গো, ওরে সেই না হস্তে বজিব না আমি বেঙ্গু খা আই কাহা মাগি।
ও ও কাঁচের পতায় পূজারো লাগে।
ওই বেঙ্গ খাইকা মাগি বইলা হরি চান্দু গালি দি ইলাম এ হাই হাই কাহায় অলঙ্কের।
রে চান্দু কালি দি ইলি মোরে কি হায় হায় গো কাঁচের পতায় পূজারো লাগে।
আরে বেঙ্গু খাইকা মাগি তরা রে, এ হে
নিহিপায় ও তারে যায় ওরে কোহ সুবুলের বাইয়া ব্যাঙিরে দইরা দো ওই হিরা খা
সখী হায় গো কাঞ্চের পতায় পূজার ও লাগিয়া
ওই বেঙ্গ খাইকা মাগি বইলা রে তন্দু গালি দি ইলামুরে হাই হাই কয়লঙ্কের রায়ালির সায়ান্দু মাথায় লো ওইলি।
ওইলি তোলে কি হায় হায় গো কাঁচের পতায় পূজার ও লাগিয়া
আরে পদ্মা, আমি তো একবার বলেছি, যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে বসবো না তোর মতো ব্যাংক খাই মাগি।
এই বলো চাঁদ, না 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 চাঁদ, অমন করে বলিস নে, আমি তোর চরণ দুটি ধরে বলছি, তোর হাতের একটি পুষ্প না হলে আমি ওই স্বর্গে প্রবেশ করতে পারবো না। হাত জোর করে বলেছি চাঁদ, ভিক্ষে হিসেবে আমাকে একটি পুষ্প দাও না।
ভিক্ষে ভিক্ষে শুধু চাঁদের সদাগর দিতে জানে না, জানে শুধু আঘাত করতে।
হ্যাঁ হ্যাঁ, না চাঁদ,
চলে যায় এখান থেকে।
ও কি সাহায়ান্দুরে দেহে একবারে তোর কতই শক্তি আয়াছে কি
কি সায়ান্দুরে দেখব রে চান্দুর কত শক্তি আছে।
হয় পুত্র খাইব তান্দুরে হয় না কালি দা ছায়া গহরে তোর এক পুত্র।
ও গো খাইব রে আমি লোহার বায়া আসর ঘরে কি আন্দুরে দেখব রে চান্দুর কত শক্তি আছে।
আরে ছাইয়া
পুতির খানিরে পদ্মায়া ওই না কালী দয় ওরে সয়া গহরে
ও এই
ওরে এক পুত্র রাগিব রে আমি লোহারে বা আসরে ঘর
কি হায় হায় গো দেখব রে চান্দুর কত শক্তি আছে।
আরে ছাইয়া
পুতির আকাশে পদ্মায়া ওই না কালী দয়
ও ওরে গো
ও তো সুলের মোহ
রে পতা নিকাহ কো ওর বতরে কি সায়ান্দুর
ওই না হায়ারি যদি হায়ারি চান্দুরি চান্দু পুত্র খা আহাই বাহারে এ তোর দুই চরণের দাসী গো।
থাকবো তো হরি ঘরে কি।
আরে ছাইয়া পুতিরা,
না খাসতে পদ্মায়া
ও বাহ বাহ আয়া
ওই না কালী হৃদয় ওরিসায়া গোহরে
তোরে দোহ হইস।
চরণের দাসিরে বানাইয়া রাখবো হইয়া আমারে ঘরে।
বাহ বাহ বাহ।
আরে ওই পদ্মা, ছয় পুত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পুত্র রাখবো আমি লোহার বাসর করে।
এই চাঁদ বলো,
ছয় পুত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, চুলের মুঠে তোর পদ্মা নিখা করবো তুই।
অনেক হয়েছে চাঁদ, এক লক্ষ হাতির পিঠে চড়িয়ে এই পদ্মা দেবীকে তোমার প্রাসাদ আনতে পারতে না, আর সেই পদ্মা দেবী নিজের ইচ্ছাই নিজের ইচ্ছায় এসেছিল তোমার হাতের একটি পুষ্প কামনা করি। তুমি যখন আমাকে পুষ্পটি দিলে না চাঁদ, জেনে রেখো তোমার নিজের পায়ে নিজে কুঠাল দিয়ে আঘাত করেছ। আমি দেখে দেবো চাঁদ, আমিও দেখে দেব তোমার কত দম্ভ, তোমার কতই অহংকার কোথায় থাকে চাঁদ। এই পদ্মা দেবীকে অপমাননা করার জবাব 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 তুমি পাবে। আমি আমি যাবার পথে বলে যাচ্ছি, কোনো এক সন্ধ্যায়, কোনো এক লগ্নে, কোনো এক মুহূর্তে আবারও দেখা করব। এখনো ভালোভাবে বলেছি চাঁদ, ভিক্ষে হিসেবে তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও, আমি তোমার পুষ্প গ্রহণ করে তোমার প্রাসাদ ত্যাগ করব।
আরে ওই পদ্মা, চাঁদি সদাগর এক বাক্য যাহা বলে তা কখনো অবলম্বন হয় না। আমি তো একবার বলেছি, পুজো তো দূরের কথা, তোকে একটি কলা সুযোগ আমি দেবো।
না চাঁদ, অনেক হয়েছে, আমি জানতে চাই না কিসের অহংকার তোমার ভিতরে। আমি তোমার সকল অহংকার ভেঙে দেব, সকল আবাদ ভেঙে দেব, প্রাসাদ কেড়ে নেব, পুত্র সুখী করব। তার আগে আমাকে পুষ্প দিলে তোমার ভালো হবে। চলে যাচ্ছি চাঁদ, যাবার পূর্বে বলে যাচ্ছি, ওই ভগবান যেন তোমাকে, ভগবান যেন তোমাকে দীর্ঘস্থায়ী করে।
পদ্মা দেবী, আমার নাম সেই চাঁদি সদাগর। যতক্ষণ পর্যন্ত তোমাকে আমার প্রাসাদের ফুলদানিতে তোকে সাজাতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমার চরণের দাসী তোকে বানাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ব্রহ্মাণ্ডেতে স্বর্ণকলা লাগা থাকবে। আমার নাম সে প্রীতমা আছে, আমার নাম সেই চাঁদি সদাগর।
কাল সূর্য উদয় হবার আগেই আমাকে চুলের মুঠি ধরে সাথী করবে, এই বাক্য চাঁদ সদাগর আমাকে শুনিয়েছে। তাই আমার পিতার অধীনে যত দেব দানবের দল আছে, ওরা কোথায় আছে আমাকে জানতে হবে, কোন সাগরের তলদেশে আছে আমাকে ডাকতে হবে। তাই সবাইকে ডেকে এনে আমাকে আমাকে ওই চাঁদের রাজপ্রাসাদে পাঠাতে হবে এবং সবাইকে বলতে হবে চাঁদের সাথে আমি আরিবাদ করেছি। আমি যদি আমি যদি সেই আরিবাদে হেরে যাই, কাল সূর্য উদয় হবার আগে আমাকে চুলের মুঠি ধরে শাদি করবে, এই ঘেন্নার বাক্য চাঁদ সদাগর
ঠিক
আমাকে বলেছে। ওরে পবুন পবুন বইলা রে পহতায় ডাকিতেলা,
নাফি নাফি ছিল গ্যারান্টি নাফি ছিল।
ঠাকুরায়া গো দুয়ু মোর ডাকি রে পতায় তিন ডাকো, চাইরোটা একের কালে গো পবুন হাই গো মাথা তুইলা,
ও
পঞ্চটা একের কালে গো পবুন হাই গো সামহনেয়া।
বলুন পদ্মামা, আমাকে কেন স্মরণ করেছেন?
দাঁড়াও, আমি তোমাকে কেন স্মরণ করেছি জানতে চাও?
ও বলুন
তাহলে কান খুলে শোনো। আমি চাঁদের সাথে আরিবাদ করেছি, আমি যদি সেই আরিবাদে হেরে যাই তাহলে আমি তাহলে আমি এই লোকালয়ে লোকালয়ে কখনো আমি মুখ দেখাতে পারবো না।
বলুন পদ্মামা, আমাকে এখন কি করতে হবে?
এই মুহূর্তে তুমি ছুটে যাবে চাম্পাইপুর নগর, আর সেখানে গিয়ে দেখবে চাঁদ সদাগর ছয় পুত্র কালিদহ সাগরে বাণিজ্যে রওনা হয়েছে। তোমাকে এই মুহূর্তে তোমাকে এই মুহূর্তে সেখানে প্রবেশ করতে হবে, সকল সন্তানের প্রাণ কেড়ে নিতে হবে।
কেন? না না পদ্মামা, এই ঘৃণিত পাপ কাজ আমি করতে পারবো না।
না না দানবরাজ, তুমি যদি আমার কাজ করে দিতে না পারো, আমি তোমাকে ওই জ্বলন্ত আগুনে পুড়িয়ে শেষ করে দেব।
না না পদ্মামা, আপনার আদেশ মাথায় নিয়ে আমি এই মুহূর্তে চলে যাব। আমি সেই চাঁদ সদাগরের চোদ্দ ডিঙ্গা বোধগর আমি সেখানে ডুবিয়ে দেব। বিদায় বিদায় পদ্মামা। ও
এবার তুমি কোথায় যাবে চাঁদ? এবার তোমার দম্ভ কোথায় থাকবে? podma debi কে একটি পুষ্প দাওনি, আমি তোমাকে ছয় পুত্র খাবো, তোমার রাজপ্রাসাদ খাবো, তোমাকে আমি পথের ভিখিরি করে ছেড়ে দেব। যদি না পারছি চাঁদ, তবে বৃথায় আমার দেবীত্ব, বৃথায় আমি podma debi.
Unlimited folk entertainment, channel Jalsha.